বর্তমানে ভাইরাল এই ওরসের আখনি খেতে সবার উপচে পড়া ভিড়। তাই নগরের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ওরসের আখনির অসংখ্য দোকান। তাই এতগুলো দোকানের মাঝে কোথায় গেলে পাবেন সেরা স্বাদের অথেন্টিক আখনির স্বাদ, সেটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম সোজা চলে আসছি চট্টগ্রামের লাভলেইন মোড়ে, আর আশা করি সকলেই আপনারা অনেক ভালো আছেন। বাই the way, আজকে আমরা আসছি মূলত সারনিকা ক্লাবের বিপরীতে অবস্থিত খাজা বাবার ওরসের আখনি খেতে। কিন্তু এ কি, খাজা বাবার আখনি আর আগের জায়গায় নাই। আমি তো পুরো টাচকি খেয়ে গেছি। তো সবাইকে জিজ্ঞেস করতে লাগলাম যেটা আসলে কোথায়। সবাই বললো যে একেবারে কাছেই আছে, তবে হঠাৎ করে স্থান পরিবর্তন করলো, এটা কোনো কথা? তো এইদিকে দেখি দুইটা ভাইয়াও টোকেন বিক্রি করছিল, তাই আমি বললাম যে আমাকে একটা টোকেন দেওয়ার জন্য। আপনারা চাইলে এখান থেকেও টোকেন কালেক্ট করতে পারেন, অথবা সরাসরি খাজা বাবার দোকানে গিয়েও বিরিয়ানি অর্ডার করতে পারেন। অ্যান্ড ফাইনালি আমি আমার টোকেনটা কালেক্ট করে ফেলেছি। আর স্থান পরিবর্তন হওয়া কিছুটা সামনেই খাজা বাবার বিরিয়ানির দোকানে আমরা যাব। তো আপনারা কেন দাঁড়িয়ে আছেন? আপনারাও আমার সাথেই চলুন আর গিয়ে দেখে আসি খাজা বাবার বিরিয়ানির নতুন লোকেশনটা। অলরেডি আমার ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন, মানে সারনিকা ক্লাবের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে ঠিক ওই দিকে যেতে হবে। লোকেশনটা ভালো করে খেয়াল করবেন, কারণ এখানে আশেপাশে অনেকগুলো বিরিয়ানির দোকান আছে। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন অফিসার্স ক্লাব। সো আমরা বলতে পারি অফিসার্স ক্লাবের ঠিক বিপরীতে আসলে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটাই হচ্ছে খাজা বাবার ওরস বিরিয়ানি, যেটা হচ্ছে অফিসার্স ক্লাবের ঠিক বিপরীতে আসলে আপনারা দেখতে পাবেন। এতক্ষণে আশা করি আপনারা নতুন লোকেশনটা বুঝতে পেরেছেন। সময়টা ছিল তখন 9টার কাছাকাছি, কিন্তু তখনও কি পরিমাণে ভিড়! এত সুন্দর বিরিয়ানির সুগন্ধ কি আর সবাইকে আটকে রাখা যায়? প্রাইস নিয়ে যদি বলি আগের মতোই আছে, হাফ প্লেট 70 টাকা এবং ফুল প্লেট 120 টাকা আপনারা খেতে পাচ্ছেন। আর এই বিরিয়ানি খাওয়ার জন্য একদম আসরের পর থেকে সেহরি পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে, because ওরসের আখনি হলো চাটগাইয়া একটা ট্রেডিশনাল খাবার, আর যে কোনো ট্রেডিশনাল খাবারের প্রতি চট্টগ্রামের মানুষের একটা আলাদা আবেগ কাজ করে। এখানে চাইলে পার্সেলের ব্যবস্থাও আছে, আপনারা চাইলে পার্সেলও নিয়ে যেতে পারেন। তো হঠাৎ করে এই আন্টির সাথে দেখা, তিনি নাকি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন। তো আমি তাই ক্যামেরার সামনে একটা হাই দিয়ে দিতে বললাম। হাই দেওয়ার সাথে সাথে আন্টি বললো একটা গরু চলে আসছে। ইয়েস, খাজা বাবার ওরসের আখনিতে প্রতিদিন আস্ত গরু জবে করে রান্না করা হয়, তাই আপনারা কিন্তু এই বিরিয়ানির টেস্ট আগের চাইতে বেটার পাচ্ছেন, যদিও তারা কিছুটা দূরে রান্না করে। আর আমি চেষ্টা করেছি লাইভ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করার। অলরেডি এত সুন্দর একটা স্মেল, একেবারে ফ্রেশ মাংস দিয়ে বাবুর্চি সাহেব রান্না করছিলেন। সো ফাইনালি রান্নার পর নতুন ডেকচি চলে আসছে। এখানে কিন্তু একের পর এক ডেক খালি হয়ে যাচ্ছিল। অ্যান্ড ফাইনালি আমাদের বিরিয়ানির ডেক খোলা হয়েছে, আর এখান থেকে আজকে আমরা বিরিয়ানি ট্রাই করব। আমাকে বললাম একটা ফুল প্লেট দিতে, কারণ ফুল প্লেট নিলে আসলে যেটার সম্ভাবনা থাকে, যেখানে আপনারা 3-4 পিস মাংস ইজিলি পেয়ে যাবেন। আর এটাই হচ্ছে আমার প্লেট, যেখানে সালাড দেওয়া হয়েছিল। আর আজকে ভাবলাম বাইরে গিয়েই এই বিরিয়ানিটা ট্রাই করব। স্মেলও কিন্তু অনেক দারুণ ছিল। এখানে কিন্তু ছোট ছোট আলুর টুকরা দেওয়া হয়েছে, আর মাংসগুলো দেখেন কি পরিমাণে সফট, আলুগুলো টিপ দিতেই ভেঙে যাচ্ছিল। আর রাইসগুলো কিন্তু খুবই ঝরঝরা ছিল, যেহেতু ওরসের আখনি মোটা চাল দিয়ে রান্না করা হয়, সেটা তো আপনারা সবাই জানেন। সো এখন হচ্ছে খাওয়ার পালা। আর ট্রাই করার পরের টেস্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। মাংসের কোয়ান্টিটি এখানে কিন্তু আপনারা অ্যাভারেজই পাচ্ছেন, তবে যারা আলু লাভার আছেন তারা চাইলে আমার মতো আলু চেয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না। আর এদিকে আমার ধাক্কাইয়া সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল। তবে মজার ব্যাপার হচ্ছে আখনি খেতে এত এত ভিড়, সবাই আমাকেই ভিডিও করতেছে, মানে তাদের মনোযোগ আখনির চাইতে বেশি আমার দিকেই বেশি ছিল। তো এরপর আমরা আমাদের কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা করলাম, যারা প্রতিনিয়তই আমাদের ভিডিও দেখে আর আমাদেরকে এত এত ভালোবাসা দেয়। তো রাত যত বাড়ছিল ভিড় কিন্তু ততই বেশি হয়ে যাচ্ছিল, যেহেতু সেহরি পর্যন্ত এটা খোলা থাকে। তো আপনারা আসবেন, খাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।